আজকে আমি রান্না করছি পনির বাদাম, চীনা বাদাম দিয়ে পনির রান্না। পনিরগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে আমার চিনি, আর আছে কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি ফোড়ন দেব। আর এখানে আছে আমার বাদাম আছে, ভাজা বাদাম। বাদামগুলোকে আমি ভালো করে কড়াই শুকনো খোলায় নেড়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে বাদাম খাওয়ার জন্য বসেই আছে কাঠবেড়ালি, ও বাদামের জায়গাটা ঠিক খুঁজে নিয়েছে। এখানে আছে ফ্রেশ ক্রিম, টমেটো, গাজর, ক্যাপসিকাম, সাদা তেল। সাদা তেলটা হলুদ বাটিতে রেখেছি বলে উনি আবার একটু রং ধারণ করেছেন, আর সাদা আর দেখাচ্ছে না, এটা অন্য রং হয়ে গেছে সাদা তেল। আর থাকবে একটু ঘি, সেটা পরে, এখানে রাখা নেই। আমি প্রথমে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে ফোড়ন দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, লঙ্কা, আর থাকবে তেজপাতা। আর এই বাদামগুলোকে আমি আধ বাটা করে বেটে নেব। আর ফ্রেশ ক্রিম, টমেটো সব দিয়ে ভালো করে কষে নেব। তার আগে অবশ্য করতে হবে আমাকে গাজর আর ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তারপরে ফোড়ন দিয়ে এইগুলো দিয়ে আমাকে এই ফ্রেশ ক্রিম, বাদাম বাটা দিয়ে আমাকে পেস্ট করে নিয়ে ভালো করে কষে নিতে হবে। আর আছে আমার অল্প একটুখানি আদা বাটা, আদা রেখেছি, আদাটাকে আমি একটু পেস্ট করে নেব।
দধিটা খান, তাহলে খুব ভালো লাগবে।
এই হচ্ছে আমার তাহলে পনির বাদাম তৈরি করে ফেললাম আমার বাদাম পনির। আগে তো দেখলেন বাদাম পনিরগুলো কিভাবে করেছি। প্রথমে কড়াই আমি তেল দিলাম, দিয়ে সমস্ত ফোড়নগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে আমি ওই ক্যাপসিকামগুলো যে আগে সব ভেজে রেখেছিলাম ফোড়নের মধ্যে, ওগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে একটু টমেটো দিলাম, টমেটো দিয়ে নাড়াচাড়া করে একটু, তারপরে ওতে অল্প করে একটু জলে, যে গরম জলের মধ্যে আমি পনিরগুলো ভেজে ভিজিয়ে রেখেছিলাম সেই জল শুদ্ধই আমি পনিরগুলো ঢেলে দিলাম। দিয়ে একটু ফুটে উঠলে লবণ দিলাম অল্প করে, পরিমাণ মতো লবণ দিয়েছি, চিনি দিয়েছি, একটু সস দিয়েছি, টমেটো সস। তার মধ্যে দিলাম ফ্রেশ ক্রিমটা, ভালো করে গুলে নিয়ে একটু ফ্রেশ ক্রিমটা দিলাম। আর দিলাম বাদাম বাটাটাকে ভালো করে জলে একটু গুলে আধ বাটা বাদাম সেটা দিয়ে দিলাম। দিয়ে যখন এইভাবে যখন গ্রেভিটা তৈরি হয়ে গেল, ঘন ঘন হয়ে গেল, তখন উপর থেকে আমি একটুখানি অল্প করে গরম মশলা নয়, জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দিলাম। জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই পাত্রে আমি ঢেলে নিলাম। হয়ে গেল আমার বাদাম পনির। আপনারা রান্না করুন, রান্না করে খান, দেখবেন কেমন লাগে।
খুব ভাল লাগবে,
অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন।
আর খুব ভাল লাগবে আপনাদের।
হ্যাঁ, খুব ভালো লাগবে আপনাদের খেতে। খেয়ে দেখেছি দারুণ হয়েছে খেতে। আমার দুটো বাটি ভর্তি করে হয়েছে,
তার মধ্যে আমি একটা চিনি।
একদম নিরামিষ, একদম। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ রান্না হয়েছে।